করব, হয় বাঁচবো নয় মরবো, হয় বাঁচবো নয় মরবো, হয় বাঁচবো নয় মরবো, লড়াই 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 করব, লড়াই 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 করব, হয় বাঁচবো নয় মরবো, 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 হয় বাঁচবো লড়াই করবো। একাত্তরের রক্ত, একাত্তরের রক্ত, শহীদের রক্ত, মুক্তিযুদ্ধের রক্ত, পঁচাত্তরের রক্ত, উনসত্তরের রক্ত, বাহান্নর রক্ত, জুলাই আগস্টের রক্ত। তুমি দাঁড়ায় কেন? এই স্যার, সবার নামান। এই দক্ষিণবাসী কি এই নব্য স্বৈরাচারের হাতে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত? ঢাকা দক্ষিণবাসীকে এই নব্য স্বৈরাচারের হাতে রিমান্ডে যেতে প্রস্তুত? তাহলে পাঁচই আগস্টে যেরকম আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে সাধারণ জনগণ যুদ্ধের মধ্য দিয়ে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। সেই গণতান্ত্রিক দশে এই নব্য স্বৈরাচাররা কোর্টের আদেশকে অমান্য করে তাল বাহানা শুরু করেছে। তার জন্য আমরা ঢাকা দক্ষিণবাসী, আমরা যারা ঢাকা দক্ষিণের ভোটার, আমরা যারা নগর পিতা ইশরাককে ভোট দিয়েছি, তারা রাজপথে নেমে এসেছে, আমাদের জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই আমরা স্লোগান দেব, নগর পিতা ইশরাক ভাই রাজপথ ছাড়ি নাই। কি হবে? রাজপথ ছাড়ি নাই। হাতে তালি দিয়ে নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, দুই হাত উঁচু করে হাতে তালি, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, রাজপথ ছাড়ি নাই। নগর পিতা ইশরাক ভাই, দক্ষিণের ইশরাক ভাই, খোকা ভাইয়ের ইশরাক ভাই, ঢাকা দক্ষিণের ইশরাক ভাই, জনগণের ইশরাক ভাই, নির্বাচিত ইশরাক ভাই, তার শপথ নিয়ে তাল বাহানা, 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 শপথ নিয়ে তাল বাহানা। কোর্টের রায়, কোর্টের রায় মানতে হবে, মানতে হবে। কোর্টের রায়, কোর্টের রায়। হাততালি। অবিলম্বে আসিফের, অবিলম্বে আসিফের নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক, নব্য স্বৈরাচার নিপাত যাক। অবিলম্বে আসিফ, অবিলম্বে আসিফ।
ওরে আমার বাংলো সুখে বাজারে বন্ধু
ওরে তোর রূপের নিশাই পাগল হইয়া রে ওরে সর্বনাশ, আমার বাংলো সুখে বাসারে বন্ধু সর্বনাশ।
আরে আমি।